আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি দশ টাকা দামের অরেঞ্জ বিস্কিট আর চকলেট বিস্কিট দিয়ে ভীষণ মজার একটা মিষ্টি বানিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি তিন প্যাকেট অরেঞ্জ বিস্কুট, তিন প্যাকেট চকলেট বিস্কুট নিয়েছি। এখন আমি বিস্কুটগুলি ভেঙে নেব। এখানে আমি বড় একটা পাত্র নিয়েছি। এখন বিস্কুটগুলি আমি বের করে নিচ্ছি। এখন বিস্কুটগুলি খুব ছোট ছোট করে ভেঙে নিতে হবে। এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। এখন আমি বিস্কুটগুলি খুব মিহি করে গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছেন অনেক মিহি করে গুঁড়ো করতে হবে। এখন আমি চকলেট বিস্কিটটাও ভেঙে নিচ্ছি। চকলেট বিস্কিটও আমি তিন প্যাকেট নিয়েছি। এখন চকলেট বিস্কিটের ক্রিমগুলি আমি আলাদা করে একটা প্লেটে রেখে দেব, এটা আমি পরে ব্যবহার করব। যখনই আপনাদের মিষ্টি খেতে ইচ্ছা করবে চটজলদি এই মিষ্টিটা বানিয়ে খেতে পারবেন। এ তো এই বিস্কিটগুলো আমি গুঁড়া করে নিয়েছি। এখন আমি এই বিস্কিট দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে দিয়ে দেব এক চামচ ঘি, দুই চামচ চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খান সেভাবে দিয়ে নেবেন, তবে বিস্কিটটা অনেক মিষ্টি থাকে, তাই চিনিটা একটু বুঝে শুনে দেবেন। দিয়ে দেব তিন চামচ গুঁড়া দুধ। চার চামচ দিয়ে মেপে দিয়েছি আমি তিন চামচ। এখন এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি আগের থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ডোটা বানাবো, তাই অল্প অল্প করে দুধ দিব আর পারফেক্ট একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। ডোটা একটু শক্ত হবে। এই তো ডোটা আমার বানানো হয়ে গেছে। এটা আমি এক সাইডে রেখে দেব। এখন আমি আরেকটি ডো বানিয়ে নেব। এখন আমি এক চামচ ঘি দিয়ে দেব, দিয়ে দেব দুই চামচ চিনি, তিন চামচ গুঁড়া দুধ। এখানে আমি কিছু বাদাম কুচি, কিছু চেরি কুচি আর কিছু কিশমিশ কুচি করে দিয়েছি। এতে করে মিষ্টিটা খাওয়ার সময় দাঁতের কামড়ে পড়লে খুব ভালো লাগবে খেতে। এখন সব একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প দুধ দিব আর ডোটা বানিয়ে নেব।
এই তো ডোটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি এখানে রুটি বানানোর একটা পিঁড়ি নিয়েছি আর উপরে একটি পলিথিন বিছিয়ে নিয়েছি যাতে করে আমার মিষ্টির রোলটা করতে সুবিধা হয়। এখন আমি এই মিষ্টি ডোটা বেলুনি দিয়ে একটু বেলে নিচ্ছি, চারপাশটা ঠিক করে নিচ্ছি। এখন আমি ওই ডোরটাও সুন্দর করে এই ডোর উপরে দিয়ে দিলাম। আর ওই যে চকলেটটা রেখেছিলাম ওইটাও আমি একটা রোল করে এই রোলের উপরে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে রোল করে নিচ্ছি। এই তো আমার রোলটা করা হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার মতো, তারপর আপনাদের কেটে দেখাবো। তো এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি মিষ্টিটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আপনাদের আমি কেটে দেখাবো মিষ্টিটা দেখতে কেমন হলো। এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল আমার দশ টাকা দামের অরেঞ্জ বিস্কিট দিয়ে খুব সুস্বাদু মিষ্টি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।